দুইটা একেবারে সুন্দরী বউ, হ্যাঁ? একটা হইলো পালকি আর আরেকটা তো আপনি। ইস, আমার যদি আপনার আর পালকির মতো দুইটা সুন্দরী বউ থাকতো তাহলে তো ম্যাডাম একেবারে আকাশের চানটা হাতে পায়া বালাইতাম।
Shut up, you nonsense!
G madam, A madam.
Sohel, Sohel, uncle,
কি হয়েছে সাবা?
এইমাত্র একটা লোক বাড়ি থেকে বের হয়ে গেল, একটা অসভ্য বেয়াদব। সেই বাড়ির ড্রয়িং রুমে কি করে ঢুকলো? সে যেন আর কখনোই বাড়ির ড্রয়িং রুমে না ঢুকতে পারে।
ও পালকির স্বামী।
ও ম্যাডাম, আমি আসলে পালকির স্বামী, আমার নাম মোহাম্মদ কুদ্দুস মিয়া।
যার স্বামীর স্ট্যাটাস এই, সেই বাড়িতে কি করে থাকে? কেনই বা সে সোহেলের স্ত্রীর পরিচয় দিয়ে দিনের পর দিন এই বাড়িতে কাটিয়ে যাচ্ছে? আর আপনারাই বা কেন তাকে প্রশ্রয় দিচ্ছেন?
কোন অধিকারে তুমি এসব কথা বলছো?
আঙ্কেল, আপনার সামনে আমাকে কি বলছে শুনুন। আমার অধিকার আছে, আমি সোহেলের স্ত্রী হতে যাচ্ছি, আমার পূর্ণ অধিকার আছে পালকিকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার।
যদি মেনেও নেই যে তোমার অধিকার আছে, তাহলে বলবো আজকে এই ঘটনার জন্য বীজ রোপণ করেছো তুমি। তুমি যদি সেদিন পালকি থেকে পালিয়ে না যেতে, তাহলে আজকে এই পালকি মেয়েটি এ বাড়িতে ঢুকতো না। পারবে তুমি এটা অস্বীকার করতে? পারবে?
আহা, তুমি ওর উপর রাগারাগি করছো কেন? সাবা, তুমি কিছু মনে করো না। নাদিয়া, কি হচ্ছে কি?
কি হচ্ছে মানে? আমি তো ভুল কিছু বলিনি।
না না, আমি মানছি তুমি ঠিকই বলছো, কিন্তু তুমি তারপরেও সাবার উপর এভাবে রাগারাগি করতে পারো না, ওর তো খারাপ লাগতে পারে।
আমারও খারাপ লাগছে পালকিকে সব আজে বাজে কথা বলছে বলে।
নাদিয়া, তুমি বুঝতে পারছো তুমি কি বলছো?
হ্যাঁ, আমারও খারাপ লাগছে। ওই কুদ্দুস লোকটা এই বাড়িতে এসে কিছুক্ষণ আগে একটা সিন ক্রিয়েট করে গেল, কতগুলো আজে বাজে কথা বলে পালকিকে অপমান করে গেল, আর আমরা এ বাড়িতে সবাই অসহায় হয়ে সবকিছু সহ্য করলাম। পালকিকে কি আমরা একটুও প্রোটেক্ট করতে পারি না? একটুও কি পারি না ওই কুদ্দুসের হাত থেকে ওকে রক্ষা করতে?
ওই কুদ্দুস লোকটাই তো বলে গেল যে ও ওর স্বামী।
সাবা, তুমি কিছু মনে করো না, তুমি সোহেলের রুমে যাও।
Good morning dad, I am ready. Sab, I am ready. Anyway, চিৎকার চেঁচামেচি শুনছিলাম মনে হয়।
না, কিছু না।
যা হবার হয়ে গেছে, তোমরা এখন যাও।
বাড়িতে মেহমান এসেছে, সে কি না খেয়ে যাবে?
মেহমান? কে মেহমান? আমি এই বাড়ির বউ হতে যাচ্ছি, আমি মেহমান কেন হব?
যতক্ষণ না বিয়ে হচ্ছে ততক্ষণ তো মেহমান। কিছু মুখে দিয়ে যাও।
কথাটা কিন্তু খারাপ বলেনি, কিছু একটা খেয়ে যাও, নিশ্চয়ই ব্রেকফাস্ট করে আসোনি,
না, তা আসিনি।
তাহলে আর কি, খেয়ে যাও।
ফাইন, তাহলে এক কাজ করো, তুমি চটজলদি মুখে কিছু খাবার নিয়ে নাও, আমি এই ফাঁকে গাড়িটা বের করছি। Okay daddy, bye.
এই নাও। মনে পড়তেছে?
মনে পড়লেও মনে পড়াস না, সকলের সামনে যদি প্রমাণ হয়ে যায় ওই লোকটা পালকির বর না, কোনো গুন্ডা, তাহলে কিন্তু তোমার জায়গাটা এই বাড়িতে নড়বড়ে হয়ে যাবে। না, মনে পড়ছে না।
ভাবি?
হ্যাঁ বলো।
হ্যাঁ বলো।
কি হলো? কাকে তুমি ভাবি ডাকলে?
না মানে আমি তো পালকিকেই ভাবি বলে ডাকি।
This is too much. এই ইনসাল্টের কোনো মানে হয় না। এখানে আর এক মুহূর্তও না। আমি চললাম।
সাবা, রাগ করো না প্লিজ, শোনো শোনো তুমি।
No uncle, and please don't call me back. আমি যথেষ্ট ইনসাল্টেড। আমার সামনে ওই মেয়েকে ভাবি বলে ডাকা হচ্ছে।
এর পরেও তুমি এখানে থাকবে? বাড়ির হবু বউ বারবার অপমানিত হচ্ছে তোমার জন্য, তারপরও তুমি থাকবে?
থাকবো, আমি থাকবো বাবা। আপনি মানেন আর না মানেন, আপনি নিজের বিবেককে জিজ্ঞাসা করেন, সত্যি কি পালকি একটা খারাপ মেয়ে? হাজার হাজার বার প্রশ্ন করলেও হাজার হাজার বার আপনি একই উত্তর পাবেন, না, পালকি কোনো খারাপ মেয়ে না। কারণ পালকি সাদি রহমানের বাড়ির বউ। আপনার আভিজাত্যে সে গর্বিত। তাহলে আমার সততায় আপনার অহংকার হওয়া উচিত। শরীফ, তোমার খাবার আমি গাড়িতে পাঠিয়ে দিয়েছি, খেয়ে নিও।
Thank you ভাবি।
তোমাকে দেখি আর অবাক হই, কি করে সহ্য করো?
আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছেন, আর আমি জানি এই পরীক্ষায় আমি পাশ করব।
তুমি কি কোথাও বেরোচ্ছ?
হ্যাঁ, আমি সব রান্না করে দিয়েছি, এখন একটু বেরোবো।
কোথায় যাচ্ছ তুমি? তোমার স্বামীর সঙ্গে দেখা করতে?
না,
তাহলে কোথায়?
আমি এ বাড়ির বউ, আপনার মতো কোনো আশ্রিতা না। তাই আমারে কোনো প্রশ্ন করার অধিকার আপনার নেই, উল্টো আপনারে প্রশ্ন করার অধিকার আমার আছে।
কি এত বড় স্পর্ধা! শুনলে শুনলে কি বললো?
ঠিকই তো বলেছে, কথাটা তো ভুল বলেনি। আপনিই তো এ বাড়িতে প্রতিপালিত, আর ও এ বাড়ির বউ।
দাঁড়াও দেখাচ্ছি, বউগিরি ছোটাচ্ছি আমি।
পাও, এই ছবিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ভাবি, ভাবি দেখো দেখো
কই দেখি,
দেখো।
নিজেরে নিজেই চিনতে পারতেছি না। কোথায় আমি সেই অজপাড়াগাঁয়ের মেয়ে পালকি, আর কোথায় তোমার ছবিতে সম্পূর্ণ নতুন একটা মেয়ে হয়ে উঠেছি।
দেখো, একদিন এই অন্য মেয়েটাই সারা Bangladesh এ খুব সুনাম করবে, সবার ভালোবাসার মানুষ হবে।
কিন্তু রেজওয়ান ভাই, আমি তো সেলিব্রিটি হয়ে, নামি তারকা হয়ে সবার ভালোবাসা পেতে চাই না। আমি চাই আমি যেমন, পালকি যেমন, মানে আমি যেমন ছিলাম আর কি, ঠিক সেইভাবে সবার ভালোবাসা চাই। আর তাছাড়া Bangladesh এর মানুষ আমারে ভালোবাসুক তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার স্বামী, আমার দেবর, ননদ, আমার সংসার যেন আমারে ভালোবাসে, শুধু এইটুকু চাই।
পাবে পাবে, সব পাবে। সেদিন সোহেলের মুখটা দেখেছিলে? মনে নেই তোমার?
Nice, very nice. Anyway, very nice to meet you.
দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে।
তোমাকে এত সুন্দর লাগছিল, সোহেল তাকিয়েছিল, তাকিয়েছিল তোমার দিকে, চোখটা ফেরাতে পারেনি।
কি হলো?
হ্যাঁ, অথচ ঘরে গিয়ে যখন আমি ঘুমটা দিই, যখন আমি ওর খুব কাছে থাকি, তখন আমার ঘুমটা সরিয়ে আমারে বলে না যে পালকি তুমি তো দেখতে খুব সুন্দর।
এই দেখো ভাবি, তুমি আবার কাঁদতে শুরু করলে। কাঁদলে কিন্তু হবে না, বেশ স্টেডি। আমি বলছি আর আশাপতু বলছে, একদিন সোল ঠিকই ফিরে আসবে, দেখো ঠিকই ফিরে আসবে। হ্যালো,
কি কেমন আছিস রেজওয়ান?
এই তো ভালো, তুই?
কোথায় এখন?
এখন এখন আমি একটা মডেলের সাথে গল্প করছি।
হ্যাঁ হ্যাঁ, তুই তো সারা জীবন ওই মেয়ে আর মডেল নিয়ে পড়ে আছিস। যাই হোক, যে খবরটা দেওয়ার জন্য তোকে ফোন করেছিলাম, সামনে আমার বিয়ে, তুই আসবি তো?
আসবো নিশ্চয়। তোর বিয়ে আমি আসবো না তা কি হয়? তোর তো আরেকটা বউ ছিল, তার কি খবর?
স্টপ this nonsense, এ ধরনের ডিসকাশন বন্ধ কর।
আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে, রাগ করিস না। তুই বরঞ্চ একটা কাজ কর, আমার এখানে চলে আয়, একসাথে চা খাবো।
না না, অন্য একদিন আসবো, আজকে সময় হবে না। এই শোন,
হ্যাঁ কি?
সেদিন একটা মডেলের সঙ্গে পরিচয় হয়েছিল না? আরে ওই দিন, কি যেন নাম তার।
হ্যাঁ দেখেছিস। নাম জেনে কি করবি? ওর নাম জেনে কোনো লাভ নেই, ও অধরা, ওকে হাত বাড়ালেই পাওয়া যায় না, কিন্তু ছোঁয়া যায় না। ও হচ্ছে আমাদের স্বপ্নের অধরা মাধুরী।
বাবা, তুই দেখি কবি হয়ে গেছিস। এই শোন, আমি রাখছি তাহলে।
ওকে, এই একটু একটু ধর।
হ্যালো,
হ্যালো, কে বলছেন?
আমি সেই মেয়ে, রেজওয়ান ভাইয়ের ভাষায় অধরা মাধুরী।
ও হ্যাঁ, বলুন।
শুনলাম আপনার নাকি বিয়ে, তাই আপনাকে কংগ্রাচুলেট করতে চাই।
Thank you, thank you so much. এবার আপনাকেও আমি ইনভাইট করে আসবো।
তা শুনছিলাম আপনার নাকি আগেও একটা বিয়ে হয়েছিল।
সে অনেক কথা, এটা একেবারেই আমার পার্সোনাল, বাদ দেওয়া যায় না? পরে না হয় এটা নিয়ে কথা বলা যাবে।
ওকে ওকে, হোয়াট এভার, আপনাকে ইনভাইট করছি। সামনে আমাদের একটা শ্যুট আছে পত্রিকার জন্য, আপনি যদি আসেন ভালো লাগবে। সেদিন ডিনারও আছে।
দেখুন, আমি এসব পার্টিতে গিয়ে ডিনার করতে করতে একেবারেই ক্লান্ত।
ঠিক আছে, তাহলে আমি নিজে রান্না করে নিয়ে আসব।
তাহলে যেতে রাজি আছি।
শিওর তো?
শিওর,
প্রমিস?
প্রমিস।
কি করলে ভাবি, ইনভাইট করে দিলে?
জানি না, আবেগের বশে করে ফেলেছি। ভালো তো বাসি মানুষটারে, আমারই তো স্বামী, ভালোবাসি, খুব ভালোবাসি। ওহ, 2টা বেজে গেছে। রেজন ভাই, আমার দেরি হয়ে যাবে, আমি আসি। তুমি যতই দূরে যাও না কেন, কেন জানি আমার মনে হয় তুমি আমার কাছেই ফেরত আসবে সোহেল, আমার কাছেই ফেরত আসবে।
তোমাকে না আমি কতবার বলেছি তুমি আমাকে মা ডাকবে না, আর তোমার মা হওয়ার কোনো ইচ্ছা আমার নেই। বাবা, আমাকে আন্টি আন্টি না ডেকে মা ডাকার অভ্যেস করো।
বিয়ে হয়নি তো।
কোথায় যাওয়া হয়েছিল জানতে পারি?
বাড়ির লোকগুলো খাবে।
বকছো কেন ওকে? একদিন তো অন্য কেউ দিলে পারে। বাড়িতে তো লোকের অভাব নেই, আর এমন তো কোনো কথা নেই যে প্রতিদিন পালকিকেই খাবার বেড়ে দিতে হবে।
হ্যাঁ মা, ওকেই খাবারটা বেড়ে দিতে হবে এবং বাড়ির সমস্ত কাজকর্ম ওকেই করতে হবে। আর যদি না করতে চায় তাহলে চলে যেতে বলো।
আয়না, বল না, কে সুন্দর, আমি না পালকি?
সোহেল সাহেবের চোখে আমি অনেক সুন্দর।